শনিবার একটু বন্ধ টন্ধ আছে সবাই, আর আমরা ডিউটিতে আয় পড়ছি তাড়াতাড়ি। তো ভাবছি যে আজকে একটু জলিলপুরে যাই, যাওয়ার কথা আসলো জম্পুই হিল। তো জম্পুই হিল বন্ধু বান্ধবের কারণে, মানে অনেকের অনেক অসুবিধার কারণে কারে ফেলায় কারে দাম। তো বন্ধুরা রাজকুমার দাঁড়া রয়েছে বামুটিয়া বাজারের ব্রিজে, আর আমরা দামু গ্রামের বাড়ি দেখতাম জলিলপুরে।
তো হেলে গেছি না।
আর এখান থেকে এক কিলোমিটার যে জলিলপুর যে গ্রামের বাড়ি দেখুম, আর তোমরা লোকে শেয়ার করুম, তোমরাও দেখামু। যেহেতু হেরো অফিস নাই আজকে, এর তো অফিস নাই, আমরা আসলো তো আমরা ডিউটি করে আইছি, কালকে তো বন্ধ সবাই। তো তার লাগে ভাবছি একটু ঘুরি টুরি আজকে। আর সবাই গুড ইভিনিং, বুঝছো? এ ফোন করতেছে বিশ্বরে, বিশ্ব আয় না রে?
দশ মিনিট আইব।
দশ মিনিট। তো আমিও এর লগে আসছি। আর ধ কি সুন্দর সুন্দর জলায় না। আর ওই ভাই আমরা লোকেশনটা দিয়ে দিছে এক কিলোমিটার বলে, ওই জন্যে। হ্যাঁ ভাইয়ের পিসের ব্যাকগ্রাউন্ডটা দেখো কত সুন্দর, গ্রিন গ্রিন একদম সেরা সেরা। না না আমারে
আরে তুলিস আমারে।
কে তোর কাল আসলে এ পড়ছে, বিশ্ব হয়ে পড়ছে। আর ঠান্ডা লাগতেছে রে, কইতাছে না কইতাছে না। তো গাইস আমরা সবাই এ পড়ছি, আর এক কোনো দামও গ্রামের বাড়ি দেখতাম। রেডি, চল চল চল, এই সাইকেল লিয়া, সাইকেল লিয়া, সাইকেল। হ এদিকে যাবো বাজারের ব্রিজটা ফাইরে, এই দেখো সুদা রাস্তাটা, একটা গেছে গা কালীবাজারের দিকে, এটা না হাই। তো আমরা এদিকে ঢুকছি, দেখো জলিল ফুলের রাস্তা, এটা সন্ধ্যা হয়েছে গাইস। গাইস বোর্ডটা দেখছো নি গ্রামের বাড়ির বোর্ড? এই দেখো এদিকে যাইবা গা, এই দেখো রাবার বোর্ডের ভিতরে দিয়া, ও সেরা সেরা ভিউ, সেরা করতে বাম্পার লাগবে না, সেরা সেরা। এই দেখো গাইস আয়া পড়ছি গ্রামের বাড়ি রিসুরে, গ্রামের বাড়িতে ফাইনালি ফাইনালি আয়া পড়ছি গাইস দেখো।
আমি কই করছি তো আমরা, তা আমরা পারতাম না খেরে।
তো গাইস পঞ্চাশ টাকা করে টিকিট, আর বাইকের পার্কিং দশ টাকা করে। তো দুইটা বাইক আছে, দশ টাকা করে বিশ টাকা, আর আমরা পাঁচজন আছি আড়াইশো টাকা পার্কিং।
খাবি নি না গেলে দিকে আমার
ই সেরা লাগে রে, সেরা লাগে না?
জল জল জ্বলেছে।
ইয়র থেকে ভালো আছে, বাসগ্রামের থেকে ভালো আছে।
ও সেরা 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 রে, কি তাই তোর দূরস করে তোর দি পাগল হয়ে গেছিস গা। হুম আ সেরা সেরা রে, দেখ দেখ বাসটি তো সেরা রে বাসটি। বাঁশগ্রাম বাঁশগ্রাম হয়ে আছে গাঁওনে গ্রামে। শুনি কত সুন্দর বাঁশগ্রাম। ও লাইট জ্বলেছে। আরে মানু কি পোজ দিতেছে, আর এটা ক্লিপ কাটা নিতেছে অপু। গাড়ি সিট নাই তো। ভালো বড় ভালো বড় দেখো, সবাই এনজয় করতেছে, আমি এনজয় করি। ক্লিপ ফটো দিতেছি তোমরা। হ্যাঁ, নৌকা নুকা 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 গ্রামের বাড়ির নুকা দেখো, নুকা তো গেছি গা, নুকা ধরছি। আ নুকা দিয়ে গাছ সাইডে তো জল টল নাই, নুকার মধ্যে দেখো না জল টল নাই, কিছু নাই। ওই দেখো নুকার জল নাই, দেখছো নি? জল টল কিছু নাই নুকাত, উঠতে বেরিয়েছে কাইল্লা। নুকা যাইতে না তো হেলা হলে দিকে দেখবা নুকা টুকা।
গ্রামের বাড়িতে সারলাম আমি।
প্রথমে একটা নৌকা আছে লাইটিং এর, সুন্দর একটা ঘর, জলাশয়, এটার মতো সেরা সেরা লাগে। এটা আছে, এটা উঠলে বলে সরে দাম, কারণ আমি ফরেনের, আমার তো ভয় লাগে, আমি জলা পড়তাম চাই না, ঠান্ডা লাগবো। তুই উঠবি নি? উঠ কে তুই উঠবি নি? পড়তে না, যা যা। তো ওইখানে সেলফি পয়েন্ট আছে, খুব সুন্দর সুন্দর অনেকটি সেলফি পয়েন্ট। এই দেখো, এই দেখো সেলফি পয়েন্ট আছে খুব সুন্দর সুন্দর। এই দেখো গাড়ির সেলফি পয়েন্ট, এই দেখো সেলফি পয়েন্ট, এই দেখো selfie point, selfie point, selfie point. আবার এটা ওই দেখো কত সুন্দর সুন্দর সেলফি পয়েন্ট, মাতাবাড়ির সেলফি পয়েন্ট, সুন্দর সেলফি পয়েন্ট একটা। এই গাড়িটা তো দেখাইছি গাইস, মানে জেলখানা সেলফি পয়েন্ট। আর এদিকে বাঁশের সবটা আছে, এদিকে বাঁশের সব বাঁশের কারুকার্য, মানে বাঁশ বাগান কইতার ওইদিকে সবই বাঁশ বাগানের মতো, খুব সুন্দর। ওই দেখো ময়ূর ময়ূর, তো খুবই ভালো লাগছে ভিউটা দেখা। আর ওইদিকে যাবো কনে, এই জায়গাটা তোমরা দেখাইলাম আগে। বিশ্বাস করতেছে মায়া মানে তো এখান থেকে নে ছবি তুললে তাহলে ওই বিশ্বাস গেছে সেলফি পয়েন্টে, মাতাবাড়ি সেলফি পয়েন্টে এখান থেকে বলে ফটো তুলবো। এখন মায়া মায়া ফানে বলে এখান থেকে ফটো তুললে সারে, তো আমরা অনেক সেলফি টেলফি তুলুম এখান থেকে, আমরাও সারুম, আমরা পুরুষ লেগে গেছে, আমরা সাইকেল থেকে সেলফি টেলফি তুলনের, বুঝছিনি? তো এও বলে আমার হিসেবে হইব, আমার লেডিস নাই তো জেন্টস হইব, আমি কিতা করবো এ ভাই। তোমরা জানো না গ্রামের বাড়ি রিসোর্টে আইছি, ফটো আগুন আয় আগুন আগুন বইবার লেগে দিছে। এটি যাইতেছি আমরা সারা দিকে গেলি বাঁশের দ্বার, বাঁশের দ্বার। কি গোটা মা তুমিও দেখতে আইছো? আইসালা যাই হোক, এ রাজকুমার বলে তবলা তবলা করবো, তবা তবা ক তবা তবা বাজাস না কে? তবা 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 বাজাই তো।
ও বউ কাপ খুব সুন্দর হয়েছে তো সার কাপটা, চা দিয়ে রাখছে একটু। ওয়াও, সেরা সেরা সেরা। তারা। আচ্ছা, ভিউটা সেরা হইতাছে রে
তোরা চিনে না,
মনে হয়, অন্ধকার হয়ে আছে গাইস।
দেখছে মনে কর।
আমার কোথায় সেইদিকে একটু ঘুরতে দিয়ে আই রাজকুমার, একটু ঘুরতে দিয়ে আইবো বুঝিনি, আমরা সবাই লয়ে যাইতেছে সেইদিকে একটু ঘুরতে দিতে। আমরা গ্রামের বাড়ি দেখতেছি কত সুন্দর করে, জানো নি কত সুন্দর সুন্দর দেখছো নি, লাইট ফাইট আছে গাইস, চারিদিকে লাইট ফাইট, সেরা লাগতেছে কিন্তু। আর এটার মধ্যে তো রিলস বানাইছি, তোমরা দেখছোই। তা মেরা থা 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 ইয়ো বিচার খালি ইয়ো বিচার বলে সাদা কাটা আছে, বিচার বলে সাদা কাটা আছে বানে সবাই মিলে হেন ছবি তুলবা, আর আমি ভিডিও করে নিলাম একটু, বুঝছো নি?
আর এই জন্য ইয়ে না গেলে ভালো।
এ রাজকুমার তুই কই যাস? তুই হেন বই রেছিস ভাই? আমার তো দেখবি তোর কাছে তোর বই লাগছে ভাই।
তুই জায়গা,
হ্যাঁ ব্যস্ত আছে সবাই, লাভ নিয়ে ব্যস্ত আছে এক্ষণে।
এটা তুই জায়গা। আচ্ছা,
লাভ নিয়ে কি ব্যস্ত ফুলাটা। খুব সেরা জায়গা, খুব সেরা জায়গা, তোমরা কিন্তু অবশ্যই আইবা গাইস, অবশ্যই আইবা, অবশ্যই আইবা তোমরা, বুঝছো? অবশ্যই আমাদের মানু ভাই দেহ কিতা বাজাইতেছে গ্রামের বাড়িতে।
সেই এখানে
গ্রামের বাড়ি জেনে তো সুন্দর সুন্দর জিনিস, এটা তো আমরা খুব এনজয় করলাম, খুব ভালো ভিউ দেখলাম।
আইছি জানি না।
তোর কাছে কেমন লাগছে রে বিশ্ব?
দারুন দারুন।
হুম, ভালো লাগছে।
আর মানু লাইট ফাইট খুবই সুন্দর হয়েছে, মানে এই যে অল্প সময়ে যতদূর করছে মানে সেরা করছে, সেরা।
হ্যাঁ, খুব ভালো, খুব ভালো।
পঞ্চাশটা এন্ট্রি ফিস হইলো, মানে খুবই খুবই ভালো লাগছে। পিকনিকের ব্যবস্থা আছে, সব কিছুর ব্যবস্থা আছে, আর কিছু বাইঙ্গা কইতাম না, তো ভালোই লাগলো, তো সেরা লাগলো। তোমরা আয়ো, আয়া এনজয় করো। আর ভিডিওটা সবটা দেখলে বুঝতে পারবা এই ইয়েতে কতদূর দূরে। তো গুড নাইট, আয়ো।